আপনার জানি না নি
জি না, এবার
আপনি আসছিলেন? উনি আসছিল?
হুম
কত অভিমান তার। এই যে হ্যাপিরা কিন্তু ফ্রিতে খায় না, ঠিক আছে? তারা বাজার নিয়ে আসছে। কিরে আজকে এবার রান্না শুরু কর, জামাইয়ের আজকে বার্থডে স্পেশাল কিছু খাওয়াইতে বল।
দেখ দেখ,
রে বাবা রে, সেই বাজার করে নিয়ে আসছে তারা। যাক, এবার আমার দর্শকরা খুশি হয়ে যাবে। আমি খুশি হই আর না হই, আমার দর্শকরা খুশি হয়ে যাবে যে আজকে তারা বাজার করে নিয়ে আসছে।
এটা হচ্ছে বিফ।
হুম, বিফটা আমার বাসায় রান্না হয়, কারণ হচ্ছে ওদের চুলাতে বেশি একটা আগুন নাই, আর বিফ তো অনেক বেশি জালে মজা হয়, বেশি জাল পড়লে মজা হয়, তাই না?
না না, এটা
চলে যাওয়ার জন্য কান্না করতেছে।
দোকানে গিয়ে পাগল হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, তো ইয়ে মামুন ভাইয়া বলতেছে নিজের নাম বলো। আচ্ছা,
এখানে জানতেছি এটাই হ্যাঁ না।
আমাকে অনেক টর্চার করছে। পুরা পরিবার মিলে রান্না বান্না করতেছে। এই যে বাবা, মেয়ে, মা,
তোরা কত খারাপ, আমার মেয়েরা পর্যন্ত কাজে লাগাই দিছি। সেজন্য
স্পেশাল সিলেটি আখনি।
স্পেশাল আখনি হবে।
আমাদের কাছে আসলে এটা বেশি স্পেশাল লাগে, অনেক মজা হয় শুভরটা, মানে না খাইলে বোঝা যায় না, যে খাইছে সেই আবার চাই।
শুভ কিন্তু বাজারের কোনো মশলা ইউজ করে না, মানে প্যাকেটের মশলা যে এটা দেয় না।
হুম, সেজন্যই তো বেশি মজা হয়, সেজন্য আমাদের ডিমান্ড থাকে এই আখনি।
শুভ নিজে মশলা যে বানায়, যে বানাইছে,
হুম, এই যে মশলা বানাইছে, আবার ভাবিও বলছে ভাবিকে দিয়ে দিতে। দু তিনজনের চা ইয়ে আছে, আজকে আমরা প্যাকেট করে পাঠাবো।
এত মজা হয়।
হুম
আজকে তো আমার জামার জন্মদিন, তো কিছু তো স্পেশাল রান্না করতে হয়, সেজন্য জামাইরে বলছে তুমি রান্না করো। তো সবাই শুভ রান্না করে আখনি খাওয়াবে। তো আবার শুভ আখনির অনেক বেশি চাহিদা, অনেকেরই।
আখনি আখনি না, এবার আখনি তো আমরা জোয়া দিই না, সরিষার তেল দিই না, এখানে তো সরিষার তেল। আর আখনি
তুমি হ্যাবিট করে ফেলছো সবার সরিষার তেল দিয়ে।
আর আখনি তো আমরা গাজর মটর ওটা দেই।
হুম হুম তো শুভ তো সবার হ্যাবিট করে ফেলছে যে সরিষার তেল দিয়ে, তো সেজন্য আমরা এখন সরিষার তেল দিয়ে খাই।
হুম
তো সেজন্য আমার জামাইয়ের জন্মদিন বলে কথা।
হুম কালার সাদা করার লাগে আমরা
কি দিছ?
সাদা গোল সাদা গোলমরিচ।
হুম, এত গ্রান। এই যে শুভ কিন্তু একটা মশলা করে নিছিল, ওই মশলাটা দিয়েছে, আরেকটু রাখছে। যখন শেষ সময় পোলাওয়ের যখন আমরা চাল ইউজ দিব, তখন এটার উপর আবার শুভ একটু দিয়ে দিবে।
হুম আর আমরা এমনি জৌ দেই না, জিরা বা ধনিয়া আর কোনটা দিই না, আসলে এটাই।
কি এগুলা দেয় না শুভ। শুভ সত্যি বলতে আমি মানে আমার জামাই দেখা না, মাশাআল্লাহ অনেক ভালো রান্না করে। এটা এটা আমার আমাদের কারোর এত ভালো হয় না, শুভর হাতে যেরকম মজা হয়।
আর আমি আমি প্রথমে ভাত রান্না পারতাম না।
শুভ আস্তে আস্তে শিখে ফেলছে, ইনশাল্লাহ সবই শিখে ফেলবা, তখন আমি পায়ের উপর পা তুলে খাবো।
হুম
ছেলের কপাল ভালো।
হুম
দেখছেন ঠান্ডা হয়ে গেছে।
কম দিন নিল, একটু বড় করে দেয় তাহলে।
বিরিয়ানির মাংস রেডি। আর হ্যাপি হচ্ছে আলু সবসময় বেশি লাইক করে, সেজন্য আলুও দিছে, যদিও আখনির সাথে আলু যায় না সে বলতেছিল, তারপরে সে আলু খাবে। আর যে আমাদের রাইস, মাংস দেওয়ার পালা এবার।
ভাগ করে নিচ্ছে কারণ দুইটা তো।
হুম, মাংস মনে হয় আরো লাগবে। খালি খালি আমরা হাফ খেয়ে ফেলছি মাংস। হ্যাঁ, যেসব প্রবাসী বড় গাছ লাকি আসলে আমরা খাবো।
হ্যাঁ, একবারে পাঁচ কেজি,
হ্যাঁ, পাঁচ কেজি একদম।
ও বাইরে রান্না করবো।
আজকে তিন কেজির হচ্ছে।
পাঁচ কেজি মাংস, পাঁচ কেজি চাল,
হুম, কারণ মাংসটা একটু কমই পছন্দ করে সবাই, সেজন্য সমান সমান দিলে ভালো হয়।
তিন চার কেজি, তিন কেজি মাংস, পাঁচ কেজি চাল।
পারিস চুলাটার মধ্যে একটু বসাইলে এটা মেল্ট হবে। এটা এখন ওই চুলার মধ্যে সময় আমরা দিয়ে দিই।
তোরা তো যদি নেইবাররা বিরিয়ানির গ্রান পাই, তারাই জানে তাদের কেমন লাগবে।
হুম, ঠিক আছে তো, সব খুকি পানি
হ্যাঁ ঠিক আছে, আর কিছু করা লাগবে না। একটা এদিকে আর একটা এদিকে। আর আমাদের এই যে কি লাইটেনিং, ক্রিসমাস লাইটেনিং
দিবা সময় গ্লাসও দেখা যায় না তোমার দেখো না।
অনেকের বাসায় বাসায়। আমাদের টেবিল রেডি, মজার বিরিয়ানি দিয়ে খাবে সবাই। আখনি আজকে মন লাগায় একদম। অবশ্য সবসময় মজা হয়, আর আজকে একটু বেশি মজা হয়েছে।
কিন্তু বার্থডে বসে আমার বাসায় আবার পার্সেল পাঠাইতেছে, গিফট।
হ্যাঁ, ভাবিকে পাঠাইছে, আরো কয়েকটা বাসা আছে পাঠাবে, কারণ সবাই তার আখনি খেতে চায়।